দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। দর্শক, এই যে আমি সিডলেস নটকো নিয়ে কিছু কথা বলবো। এগুলো কিন্তু সিডলেস নটকো, এগুলোর ভেতরে কোনো বীজ নেই, রিয়াল জাত। এই যে দেখতেছেন আল্লাহর রহমতে কি রকম ফল চলে যাচ্ছে একদম গোড়া থেকে। তাই যারা কাস্টমার এই ধরনের জাতের চারা খুঁজতেছেন অবশ্যই আমাদের এখানে অনেক নটকোর চারা স্টকে আছে। অরিজিনাল জাত নটকোর যে কয়েকটা জাত, থাই ভ্যারাইটিস, আবার বিএম সেভেন নটকো, আবার মোটামুটি বারো মাসি নটকো আছে। বাণিজ্যিক ক্ষেত্রে যেটা আবাদ করা যাবে সেটা হচ্ছে যে সিডলেস। দর্শক, এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগেই যে নটকোর কথা বললাম, এখন আমরা চারাগুলো নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির চারা। এগুলো হচ্ছে থাই ভ্যারাইটির, আবার বারো মাসিটাও আছে। এর পাশাপাশি মোটামুটি আপনাদের ওই সিডলেস নটকোটাও আছে। এগুলো প্রিমিয়ার কোয়ালিটির চারা, এগুলো কলম চারা, সোজা চারা এবং পাঁচ ফিট চারা। চাইলে আপনারা ছাদেও লাগাইতে পারবেন এবং বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করতে পারবেন। এটার যে গুণাগুণটা দর্শক, এটার যে গুণাগুণটা, ভেতরে বীজ কম, অর্থাৎ পাঁচটা করি কস। বাণিজ্যিক ক্ষেত্রে মোটামুটি একটা লাভজনক খ্যাত। সেটা বাড়ি টু নটকো বলেন, সিডলেস নটকো বলেন, থাই লটকো বলেন, এই লটকোর জাতগুলো মোটামুটি আমাদের এখানে হিস পরিমাণ আছে। কাস্টমার যে জাত চাবে আমরা সেই জাতে দেবো, জাতের মধ্যে গড়বড় হবে না ইনশাল্লাহ। কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই এবং চারা পরিবহনে নষ্ট হলে আমরা রিপ্লেস সুবিধা আছে আমাদের এখানে। তাই আর দেরি না করে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।